বেবি, নিউ বেবির বিষয়ে তোমার কোনো মাথা ব্যথা নাই। এবার কথা হচ্ছে তোমার মাথা ব্যথা কেন থাকবে? তুমি কি আমাদের কেউ হও, বা তুমি কি আমার কেউ, নাকি আমার ওয়াইফের কেউ? আমাদের নিয়ে তোমাদের তোমার মাথা ব্যথা করার কোনো রাইটস নেই।
আমি তোমার খোঁজ নেওয়ার জন্য ফোন করি নাই, বললেন রাজা। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
রানিয়ার যে অধিকারটা, মানে আমার যে অধিকারটা, সেটা তুমি আমার থেকে কাড়ে নিছো। হ্যাঁ, আমার তো আর সম্ভব না যে তোমাদের বাসায় গিয়ে যে রানিয়ার সাথে করার। তো আমি তো চাচ্ছিলাম রানিয়াকে এর জন্য মাঝে মাঝে আমার কাছে আনার, তো সেই অধিকারটা তুমি নিয়ে গেছো।
মাত্র দুই দিন আগেই একটি ভিডিওতে এসে আঁখি তার প্রাক্তন স্বামী রাজা আর তার বউকে নিয়ে বেশ কিছু কথা বলেছিলেন। রাজাকে বেশ রাগ দেখিয়ে আঁখি স্যাচরা বলেছিল, এমনকি রাজা তাকে কেন ফোন দেয় এমনটাও প্রশ্ন করেছে। যারই পরিপ্রেক্ষিতে এবার রাজাও আঁখিকে নিয়ে তার শেষ কথা বলে দিল একটি ভিডিও বার্তার মাধ্যমে। সেখানে রাজা এসে বলে, পার্সোনাল বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়াতে গেজাগেজি করার আমার কোনো দরকার নেই। রাজা সেখানে এটাও বলে, তুমি বলেছিলে আমার বেবি নিয়ে তোমার কোনো মাথা ব্যথা নেই, তোমার মাথা ব্যথা কেনই বা থাকবে? তুমি কি আমার কেউ হও নাকি আমার ওয়াইফের কেউ হও যে তোমার আমার নতুন বেবি নিয়ে মাথা ব্যথা থাকবে?
অবশ্যই আমাদের নিজেদের লজ্জা থাকে, সেলফ রেসপেক্ট থাকে। আমরা ওই ব্যক্তির সম্পর্কে কখনো কোনো কথা বলবো না বা কোথাও কোনো ক্যাপশন দিব না বা কিচ্ছু করবো না যে ব্যক্তিকে আমরা ঘৃণা করি।
তাই আমাদের নিয়ে কথা বলার কোনো রাইটস তোমার নাই। আর তুমি যে বলেছিলে রানিয়ার কথা, আমি তার খোঁজ খবর নেই না, তুমি তো আমার থেকে সেই অধিকারটা কেড়ে নিয়েছো। আমি তো আর পারবো না ঈদে তোমাদের বাসায় গিয়ে রানিয়ার সঙ্গে ঈদ করতে, যার জন্যই আমি চেয়েছিলাম ওকে আমার কাছে প্রায়শই আনতে, কিন্তু তুমি আমার কাছ থেকে সেই অধিকারটা কেড়ে নিয়েছো। আর এইটার জন্য যে কত কিছু হয়েছে সেটা খুব ভালো করেই তোমার জানা আছে। রাজা সেখানে ফোন করার বিষয়টাও ক্লিয়ার করে দেয়। মাত্র কয়েকদিন আগেই নাকি সে খুব অসুস্থ হয়ে পড়েছিল, তার কাছে টাকা ছিল না, যার কারণেই নাকি আঁখি তার চিকিৎসা করিয়েছিল। আর এই জন্যই নাকি রাজার এই মাসের পেমেন্টটা আঁখি রেখে দিয়েছিল। আর যেহেতু রাজার কাছে টাকা ছিল না, তাই সে আখির ভাইকে বারবার ফোন করত যাতে করে তার পেমেন্টটা ক্লিয়ার করে দেওয়া হয়। রাজা এখানে শেষে আখির উদ্দেশ্যে বলে, আমাদের সবারই একটা সেলফ রেসপেক্ট রয়েছে, আর আমাদের যদি লজ্জা থেকে থাকে তাহলে যেই মানুষকে আমরা ঘৃণা করি তাকে নিয়ে অবশ্যই কথা বলবো না বা ক্যাপশন দিব না। আশা করি তুমিও আর দেবে না। এমন করেই এবার নিজের এই ভিডিওটিতে আখিকে নিয়ে শেষ কথাটাই বলে গেল রাজা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর আখির উদ্দেশ্যে রাজা যে এই সব কথা বলল, এইটা নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।